হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমাদের কাছে চলে আসলো আরেকটি কমপ্লিট চাইনিজ এমপ্লিফায়ার মিক্সচার সহকারে, এবং মাইক্রোফোন ইউজ করতে পারবেন, সবকিছু ইউজ করতে পারবেন। যারা মসজিদ মাদ্রাসা ইউজ করতে চান তারাও পারবেন। এটি কিন্তু সম্পূর্ণ এসি ডিসি একটি চাইনিজ এমপ্লিফায়ার। যারা ডিসিতে চালাতে চান, ব্যাটারির মাধ্যমে চালাতে চান তারাও পারবেন, যারা কারেন্টে সরাসরি চালাতে চান সেটাও পারবেন। এটাতে আপনারা পেয়ে যাবেন মাইক্রোফোন চারটি ইউজ করার জন্য আলাদা মাইক্রোফোন, ইকো, ভলিউম, ডিলে সবকিছু পেয়ে যাবেন এবং একটা ডিসপ্লে পেয়ে যাবেন, ইউএসবি সিস্টেম, এবং এটা সম্পূর্ণ ইকুয়ালাইজার সিস্টেম, ইকুয়ালাইজার মানে মিক্সচারের মতন ইকুয়ালাইজার, এবং দুইটা ভলিউম পেয়ে যাবেন।
তিরিশ ভোল্ট ডায়াগ্রাম করা। এটা কিন্তু পঁয়ত্রিশ ভোল্টে হিসাব করলে আপনি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ কত হয়?
আর পিছনে আপনারা লাগানোর জন্য আউটপুটের জন্য স্পিকার লাগানোর জন্য কন্টাক্ট পেয়ে যাবেন এবং পাওয়ার দেওয়ার জন্য এখানে পাবেন, এবং এটার সাথে কিন্তু একটা রিমোট পেয়ে যাবেন।
ভোল্টেজ তো কত ভোল্টেজ হইবে? উনিশ করে কত হয়?
আপনারা চাইলে একটা এসি কর্ড পাবেন, এসি কর্ড আর একটা রিমোট পেয়ে যাবেন সাথে। পাওয়ার দেওয়ার জন্য এসি কর্ড আর রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন। তো যাদের যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুকে দেখছেন ফেসবুকটা পেজটা ফলো করে দেবেন, আর যারা টিকটকে দেখছেন অবশ্যই টিকটকেও একটু ফলো করে দেবেন। আমাদের সব আপডেট তিন ফেসবুক, টিকটক এবং ইউটিউবে পেয়ে যাবেন। এবং যারা অর্ডার করতে চান তিন ফেসবুকে অর্ডার করতে পারবেন, ইউটিউবে অর্ডার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।